আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আপনাদেরকে নিয়ে আসছি রাজশাহীর এক আম সাম্রাজ্যে, বিশাল এক আম বাগানে আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের কাছে আমের অর্ডার করেছেন, আমরা আপনাদেরকে এই আম দেখানোর জন্য নিয়ে আসছি। আমরা আমটা কিভাবে সংরক্ষণ করব। এই হিমসাগর আম চারটা পাঁচটায় পাঁচটা বা ছয়টায় কেজি হবে, সেটা আমরা ওই ওই মানের আম আপনাদের ইনশাল্লাহ নিশ্চিত করবো ইনশাল্লাহ। আপনারা যারা ইতিমধ্যে আমের অর্ডার করেছেন, আমরা আপনাদের জন্য আম প্রস্তুত করেছি। এখন ইতিমধ্যে যারা অর্ডার করেছেন তারা আপনাদের বাসায় পৌঁছে যাবে। আর যারা অর্ডার করেননি তারা আমাদের astha shop স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমের অর্ডার করেন। আর যারা প্রবাসে থাকেন ভাইদেরকে আমি জানাচ্ছি সুসংবাদ, আপনারা যারা আপনাদের পরিবারকে ফরমালিন মুক্ত এবং ন্যাচারাল যে আমগুলা আপনারা খাওয়াতে চান পরিবারকে, তাহলে আমাদের astha shop যোগাযোগ করেন।